আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো বৃষ্টি কয়েকদিন ধরে হচ্ছে মুষলধারা, তো দেখতেই পারছো গাছগুলো কত সুন্দর একদম সবুজে ভরে গিয়েছে। তো ভাবলাম আজকে থাক তোমাদের সাথে সকালবেলা গাছের থেকে নিলে একটু শুরু করি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর প্লিজ বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা ক্লিক করেছো সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও। তোমাদের কমেন্টে আমি অনেকটাই মোটিভেট হই ভিডিও করার জন্য, সেই জন্য এটা কিন্তু আমার আর কি তোমাদের কাছ থেকে একটা চাওয়া। তো দেখো ওদিকে আর কি মানে গ্যাসটা ভালো করে অল্প করে আর কি ভালো করে মুছে নিলাম। আর এদিকে তোমার হচ্ছে যে বোতলগুলো ছিল সেই বোতলগুলো আর কি ব্যাগের মধ্যে বাইরে রেখে দিলাম, হাজব্যান্ড জল নিয়ে আসবে সেজন্য আর কি। এদিকে আমি আর হাজব্যান্ড উঠে পড়েছি, আর এদিকে পুচকুটা আমাদের ঘুমিয়েই আছে এখনও পর্যন্ত। তো ছেলেটা ঘুমিয়ে আছে, তো ভাবলাম তাড়াতাড়ি কাজকর্মগুলো করে নেই। বাচ্চা উঠে গেলে কিন্তু মানে অনেকটাই কাজে লেট হয়ে যায়। আর তার মধ্যে আমরা ভিডিও করি, এদিকে একবার স্ট্যান্ড লাগাও ওদিকে স্ট্যান্ড লাগাও, অনেকটাই কিন্তু ভিডিও করতে গিয়ে কাজে অনেকটাই লেট হয়ে যায়। যারা আমরা করি তারা তো সবাই জানেই, আর কিছু বলারই নাই, তো সেটাই আর কি। তো এমন করে ভিডিও এত কষ্ট করে করি, তারপরেও দেখি যে মানে মনটাই খারাপ হয়ে যায় আর কি, কিছু বলার নাই। কোনো কোনো সময় এমনটা হয়ে যায় না, বেশ খারাপ লাগে। তো দেখো বাইরে যে বোতলগুলো রেখে দিলাম, তো এখন আর কি হাজব্যান্ড এগুলাতে জল নিয়ে আসবে। আর এদিকে এখন আমি উঠান বাড়ি সমস্ত কিছু ঝাড় দিব, সামনেটা আর কি জল দিয়ে মুছে নেব। আর রাত্রেবেলা হালকা ফুলকা একটু বৃষ্টি হয়েছে, যেমন বৃষ্টি মানে প্রতিটা দিন হয় সেরকম কিন্তু হয় নাই, তো দেখতেই পারছো আর কি। আর আমি কিন্তু ব্লিচিং দিয়েছিলাম এর আগের দিন, তো বেশ সুন্দর কিন্তু উঠোনটা একদম মানে ছকছক অল্প অল্প করে করছে আর কি। আর অল্প অল্প করে দিয়েছি, বেশি একটা দেইনি, কারণ কি বলতো প্রচণ্ড ভয় লাগছিলো গাছগুলো না মরে যায়। আর মানে ব্লিচিংটার মধ্যে অনেকটাই মানে পাওয়ার থাকে একটা, তো সেজন্য আর কি প্রচণ্ড ভয় ভয় করে দিয়েছি। তো যাক যতটুকু দিয়েছি কাজে লেগেছে, যে পিছলা ভাবটা আছে সেটা কিন্তু মরে গিয়েছে। আর জানো তো আমার এই যে দাঁত মানে উঠছে, আক্কেল দাঁত বলে না সেটা, আমার প্রচণ্ড ব্যথা হচ্ছে, আমি ভালোভাবে কথা বলতে পারছি না, আমার উসখুস লাগছে আর কি। ওদিকে উঠান ঝাড়ু দিয়ে এদিকে চলে আসলাম এই জায়গাটা একটু জল দিয়ে মুছে নিতে।
আজকের ভিডিওর যে থাম্বনেল টাইটেল দেখে তোমরা তো হয়তো বুঝতেই পেরেছো যে আমি কী টপিক নিয়ে কথা বলতে এসেছি আর কী টপিক নিয়ে কথা বলি। আর তোমরা জানো যে আমরা আমার এই ভিডিওটাই কিন্তু একদম এই এগুলা রিলেটিভ নিয়েই হয়, টাকা বাঁচানো, টাকা সঞ্চয় করা, মধ্যবিত্ত সংসারে বাজার করা কীভাবে, এগুলাই কিন্তু। তো আজকে সত্যি আমি যে যে অল্প অল্প করে মধ্যবিত্ত সংসারের মহিলা হয়ে একটা অল্প অল্প করে যে টাকাটা জমিয়েছি সেটা আজকে কিন্তু আমার অনেক একটা কাজে লেগে যাবে, জানো তো। আর আমি কিন্তু এভাবে করে ঘরে বসে আমি কিন্তু টাকা জমাই। তো হাজব্যান্ড যে টাকাটা আমাকে দেয় আর কি, সেখান থেকে কিন্তু আমি অল্প অল্প করে টাকা জমিয়ে থাকি। তো সেই টাকাটা আজকে আমার একটা অনেক বড় কাজ করবে। তো সেটা কি করবে জানো তো, আমার তোমরা কিন্তু অনেক দিন ধরে হয়তো জানো যে আমি একদম মানে অল্প অল্প করে চাল আনছি আর রান্না করছি আর খাচ্ছি। তো যেখানে আমি পইটা আছে, যে পইয়ের মধ্যে যে টাকা যারা আর কি চুকিয়া বলে, তো সেখানে যে আমি টাকাটা ফেলেছি সেই ওখান থেকে কিন্তু আমি টাকাটা আজকে বের করব। বের করে আজকে আমি সেই টাকাটা আর কি কাজে লাগাবো। তো তোমরা সবটাই দেখতে থাকো আজকে আমি কি করব। আর সে টাকাটা দিয়ে কিন্তু আমি আজকে মানে বের করে রেখেছি আর কি, রাত্রিবেলা মানে সন্ধ্যাবেলা বের করেছি আজকে। তো এই ভিডিওটা কিন্তু একদম সন্ধ্যাবেলা মানে বিকাল অবধি আর কি হবে। আর আমি যেই টাকাটা বের করেছি সেটা আমার হাজব্যান্ডকেই দিব, সে আমার একটা জিনিস আনবে। তো তোমরা জানোই যে আমরা কয়েকদিন ধরে অল্প অল্প করে চাল আনছি আর খাচ্ছি। তো হাজব্যান্ডকে সেই চালেরই মানে চাল আনার জন্য টাকাটা দেবো। একটু হলেও তো ওকে আমাকে হেল্প করতেই হবে বলো, ও কত দিকে বা হেল্প করবে। তো সে ওর টাকাটা দিয়ে আমি ওকে নাহলে হেল্প করি। সেই জন্য কিন্তু ঘরে বসে বসে মহিলারা অল্প অল্প করে টাকা জমালে সে টাকাটা কিন্তু হাজব্যান্ডকে আমরা একদিন দিলে অনেকটাই ওরাও খুশি হবে আর ওদেরও কিন্তু অনেকটাই আর কি ভালো লাগবে। সেজন্য আমি অল্প অল্প করে টাকাটা যে জমিয়েছি আজকে সেটা আমার কাজে লেগেছে। আমি নিজেও খুশি, আমার হাজব্যান্ডও অনেক খুশি, জানো তো। তো এখন দেখো ওদিকে গ্যাসটা একদম মানে মানে মুছে নিলাম আর কি, ডিপ ক্লিন করলাম। কারণ কি বলো তো, অনেক দিন হয়ে গেল না, মনে হচ্ছে সার্ফ দিয়ে মুছাই হচ্ছে না। সেই জন্য ভাবলাম একটু সার্ফ দিয়ে মুছে নিই। আর আমার ব্রাশটা ওখানে পড়ে গিয়েছে দেখো, তো সার্ফ দিয়ে মুছে নিলাম। আর এদিকে যে গাছগুলো ভাবলাম একটু ধুয়ে দিই। সকাল সকাল এই কাজগুলো করে নিলে না অনেকটাই কিন্তু মাইন্ডটাও ফ্রেশ থাকে, আর সকালবেলা উঠলে অনেকটাই কাজ কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো হাজব্যান্ড আর কি যাবে কাজে, এখনও কিন্তু অনেকটা মানে বেলা আছে আর কি, মানে সকাল আছে এখনও কিন্তু সেরকম দশটাও বাজে নাই, নয়টাও বাজে নাই। তো ওদিকে আর কি আমার এদিকে কাজকর্ম সমস্তটাই কমপ্লিট, এদিকে হাজব্যান্ডের জন্য খাবার রেডি করে নিচ্ছি। রাত্রেবেলা আর কি ভাত মানে ভাত এই যে ভাতটা ভাজবো। আর কালকে কিন্তু বিশ্বকর্মা পূজা ছিল, সেই বিশ্বকর্মা পূজার আমার শ্বশুরও খিচুড়ি খেয়েছিল বাজার থেকে আর কি, ওদিক থেকে আসার সময় হয়তো কোথাও খেয়েছে। তো রাত্রে কিন্তু ভাত খায়নি, সেজন্য ওনার মানে ভাতটা ছিল, তো সেই ভাতটা আর আমি অল্প একটু ভাত খেয়েছি। তো অনেক রাত্রে না খাওয়াই যায় না, কারণ কি বলতো আমাদের খেতে খেতে কিন্তু অনেকটাই রাত্রি হয়ে যায়, কারণ হচ্ছে হাজব্যান্ড লেট করে আসে সেই জন্য। তো ওই যে ওই ভাতটা এখন হাজব্যান্ডকেই ভেজে দিলাম। তো হাজব্যান্ড কিন্তু এই ভাতটা খেয়ে আর কি কাজে যাবে। আর আমার তো সকালবেলা চা লাগে, সে চাটা আর কি আমি খাবো। আর এই যে এই ভাতটা যে আমি এখন রাখবো, অল্প একটু রাখবো, সেটা ভাত একবারে দুপুরবেলায় খাবো। আর ভুলেই যাই খাওয়ার প্রতি, জানো তো। আমি সংসারের প্রতি এতটাই মগ্ন হয়ে গিয়েছি, কাজকর্ম করতে করতে নিজের খেয়াল, নিজের খাওয়া সমস্তটাই ভুলে গিয়েছি। হ্যাঁ, বাচ্চাটার খাবার আমার টাইম টু টাইম করতে হবে। এদিকে আমার ছেলেটা ঘুম থেকে উঠে পড়েছে, তার জন্য ওই যে একটু গরম জল নিয়ে নিলাম আর বিস্কুট আর তোমার হচ্ছে মুড়ি নিয়ে নিলাম। এখন ওকে এটাই খাইয়ে দিব। আর এদিকে আমি একটু চা বসিয়ে দেবো। আর এই সত্যি মা যে দুধগুলো নিয়ে এসেছে এত সুন্দর চা হয় না কি বলবো। তো আজকে আমার যাও এসেছে, তো মা যাকেও দিলাম, চা খেলো আর কি। তো বললো তোমার তোর মা নিয়ে এসেছে চাটা, মানে দুধটা, তো সেই দুধেরই চা। আমি হ্যাঁ। তো বললো হ্যাঁ দে, কারণ ওখানকার দুধের এত সুন্দর চা হয় না, খুব টেস্ট হয় জানো তো। আজকে একদম অন্যভাবে একটা রান্না করব, মানে পোলাও রান্না করব। আর মাংস, মা যে মাংস নিয়ে এসেছিলো সেটা তো একটু লবণ একটু চিনি দিয়ে দিলাম। আর মা যে ঘি এনে এসে মানে ঘিটা নিয়ে এসেছিলো সেই ঘিটা দিয়ে রান্না করছি। কথাগুলো বলতে বলতে মানে এদিক ওদিক হয়ে যাচ্ছে, তোমরা একটু প্লিজ মানিয়ে নিও। আর এই যে আজকে যে রান্নাটাও করছি সেখান থেকেই কিন্তু আর সকালবেলা বই থেকে টাকা বের করে নিয়েছি। তো সেটা কিন্তু আমি মানে আমার সকাল রাতগুলো আমি এইভাবে করে পূরণ করি। কারণ কি বলতো, আমার খুব কেন জানি ইচ্ছা করছিল যে মা মাংসটা নিয়ে এসেছে তো পই মানে এই ভোগ চাল এনে মানে আর কি সেটা পোলাও খাই, তো সেজন্য তো ভাবলাম আবারও তো কালকে যে টাকাটা দিয়েছি আমাদের যে টোটো চালায় সেখান থেকে কিন্তু আমি তিরিশ টাকা পঞ্চাশ টাকা করে বইয়ের মধ্যে প্রতিটা দিন ফেলি, তোমাদের সাথে শেয়ার করি না। তারপরে হাজব্যান্ডও কালকে টাকা নিয়ে এসেছিলো, তো সপ্তাহে আর কি টাকাটা দিচ্ছে, তো সেখান থেকে টাকা নিয়ে এসেছিলো। সেই টাকাটা কিছুটা কিস্তিতে দেওয়া হয়েছে, কিছুটা বেঁচেছে, সেটা টাকা দিয়ে চালের বস্তা আনবো। আর যে বই থেকে টাকাটা বের করবো সেটা। আর সকালবেলায় যে দেড়শো টাকার মতন বের করলাম, বের করে চাল আনলাম, তেল আনলাম, এটা দিয়ে এখন একটু আর কি মানে খাবো। কারণ কি বলতো, অনেক দিন ধরে ইচ্ছা করছিল খাবার, সেজন্য ভাবলাম খাবো আজকে। তো আজকে পোলাও রান্না করেছি। আর পোলাওটা কিন্তু আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, আর এদিকে পেঁয়াজ দিয়ে দিয়েছি। কি সুন্দর একদম ঝরঝরা হয়েছে পোলাওটা, দেখো তোমরা হয়তো দেখে বুঝতেই পেরেছো। লবণ দিয়েছি, চিনি দিয়েছি জলের মধ্যে। তারপরে কিন্তু রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা হয়তো দেখ মানে দেখেছোই। এদিকে এখন একটু আলুগুলো ফ্রাই করে নেব। তার তোমরা তো জানোই আর কি, এটা মা মাংসটা নিয়ে এসেছিলো আর কি মাটন, তো বাবার দোকান থেকে, আমাদের খাসির দোকান আছে সেটা জানোই, যারা জানো না তাদেরকে আর কি বলে দিলাম। তো বাবার বাবা আর কি পাঠাই মানে পাঠিয়ে দিয়েছে মাংসটা। তো দেখো এদিকে কিন্তু মাংসটার মধ্যে লং এলাচ গোলমরিচ টলমরিচ সমস্ত কিছু দিয়ে তারপরে কিন্তু আর কি রান্নাটা করব। আজকে খুব মন দিয়ে রান্নাটা করছি, কারণ কি বলতো, বলতে পারো নিজের টাকা দিয়ে রান্নাটা করছি। কারণ কি বলতো, নিজেই তো টাকাগুলো খুব কষ্ট করে জমিয়েছিলাম, তো সে টাকাটা দিয়ে আর কি রান্নাটা করছি। তো হাজব্যান্ড থাকলে কিন্তু হাজব্যান্ডই এনে দিত, তো এটা কিন্তু শ্বশুর মশাই নিয়ে আসলো আর কি।
তো শ্বশুর মশাইকে দিয়েছিলাম দোকান থেকে আনার জন্য, তো সেই নিয়ে এসেছে। আমার হাজব্যান্ড তো এখন টাইম পাচ্ছে না, সেই জন্য কিন্তু। তো মাংসটা কিন্তু খেতেও যেমন হয়েছে দারুণ, আর পোলাওটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো অনেক দিন পরই আর কি রান্নাটা করলাম, আর এভাবে করে জমে আর কি খাওয়া মানে খাওয়া দাওয়াটা হবে হলো আর কি। অনেক দিন ধরে কিন্তু এভাবে করে রান্নাবাড়ি হচ্ছে না, তো তোমরা হয়তো দেখতেইছো আমার ভিডিওর মধ্যে। তো আজকে একটু ভালো মন্দ রান্না করে আর কি খাবো। সেদিনও মা মাংস নিয়ে এসেছিলো আর কি ভুড়ি, তো সেটাই মা রান্না করে নিয়ে এসেছিলো। ওটা পরিষ্কার করতে যেমন ঝামেলা, খেতেও কিন্তু তেমনই টেস্ট। তো মা নিয়ে এসেছে, তারপরে কিন্তু আমি আর কি মানে একটু গরম করে হালকা খেয়েছি আমরা আর কি সবাই। আর এটা আজকে মা শুধু অল্প গরম করে এনেছে, আর আজকে এটা আমি রান্না করছি। তো খেতে বেশ ভালোই লাগছে। আর বাবার বাড়ি গেলে কিন্তু মাংস আর মাংসই খাওয়া হয়, আর ওখানে গেলে আমার পেট শরীর দুইটাই অসুস্থ হয়ে যায়, সেটা তো তোমরা জানোই যে আমি বাড়িতে বাড়িতে গেলে কিন্তু আমরা মা ছেলে একদমই অসুস্থ হয়ে পড়ি, তো খুব একটা প্রবলেম হয়ে যায় ওখানে গেলে আর কি। এখানে যেমন করে খাই দাই না কেন, এখানে কিন্তু ভালোভাবেই আছি, ওখানে কিন্তু বেশ অসুস্থই হয়ে যায় কেন জানি, ওখানে ছুটি করছে না আর কি আমাদের। তো যাক, আমরা কিন্তু পূজার পরে আবারও বাড়ি যাব। তো আমি কিন্তু এভাবে করে টাকা জমিয়ে কিন্তু নিজের শখ আহ্লাদগুলো পূরণ করি, আর বলতে পারো খাবারও আহ্লাদগুলো পূরণ করতে থাকি। তো জানি না তোমরাও কিন্তু অল্প অল্প করে টাকা জমিয়ে শখ আহ্লাদ সমস্ত কিছু কিন্তু পূরণ করতে পারো। ওদিকে রান্নাবাড়ি সমস্তটাই হয়ে গিয়েছে। তো ভাবলাম যে কাপড়গুলো সকালবেলা ধুয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, তো ওগুলো কিন্তু অফ ক্যামেরায় ধুয়ে মেলে দিয়েছি। তো সে কাপড়গুলো এখন আর কি তুলে নেব। সমস্ত কাপড় জামা কিন্তু শুকিয়ে গিয়েছে, কয়েকদিন ধরে বৃষ্টি, তো কালকে আর আজকে একটু সূর্যি মামার দেখা পেলাম, তো বেশ ভালোই লাগছে সূর্যি মামার দেখা পেয়ে। জামা কাপড় সমস্ত কিছুই শুকিয়ে গিয়েছে, বেশ ভালো লাগছে। আর মনে একটা আনন্দই কাজ করছে যে যাক জামা কাপড় উঠান বাড়ি একটু সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়েছে সেজন্য। তো যা জল নিয়ে গেল ওর সাথে আর কি গল্প করছি, আর কাপড় জামাগুলো উঠিয়ে নিচ্ছি। যাও এখানে কাপড় মেলে দিয়েছিল, যাও অনেক কাপড় ধুয়েছে, তো বললো যে এখানে মেলে দিই, তো আমি বললাম ঠিক আছে মেলে দাও। তো অনেক জামা কাপড় ধুয়েছে, সে ওই সামনেটা আর কি জায়গা ছিল না, সেই জন্য আমাদের উঠানে আর কি মেলে দিয়েছে। আর এখন দেখো আমার স্নান ধান সমস্ত কিছু মানে রান্নাবাড়ি হয়ে গিয়েছে, কাজকর্ম হয়ে গিয়েছে, ভিতরে একটু ভাজা ভাত আছে, আর এখানে উপর দিয়ে একটু পোলাও নিয়ে নিলাম। আর এখন নিজের মতো করে খাওয়া দাওয়া করবো। হাজব্যান্ড কিন্তু দুপুরবেলা খেতেই আসেনি, রাত্রেবেলা খেয়েছে। তো দেখো আমি তারপরে কিন্তু যে বই থেকে যে টাকাগুলো আছে সেই টাকাগুলো এখন বের করে নিচ্ছি। কারণ কি বলতো, তোমাদের বললাম না যে আমাদের চাল তো তোমরা দেখছোই যে আমাদের চাল কিন্তু একদমই শেষ হয়ে গিয়েছে। তো সেই চাল আনার জন্য কিন্তু টাকাগুলো জোগাড় করেছিলাম, আর মানে অন্য কাজের জন্য জোগাড় করেছিলাম। তখন ভাবলাম যে এই মানে টাকাটা আমার চাল আনারই একটা কাজে লাগবে, তো সেই জন্য ভাবলাম কিছু একটু টাকা বের করে, আর হাজব্যান্ডের টাকা আছে সেই টাকা মিলিয়ে চালের একটা বস্তা আনবো। কারণ কি বলতো, এভাবে করে অল্প অল্প করে খরচা করতে করতে না অনেক টাকা ব্যয় হয়ে যাচ্ছে, বুঝতেই পারছি না।
আর টাকাটাও যে আমাদের হাতে থাকবে সেটাও হচ্ছে না। যে টোটো চালিয়ে যে দাদার ভাইটা টাকাটা দিচ্ছে সে টাকাটা কিন্তু একদমই প্রতিটা দিন খরচা হয়ে যাচ্ছে। সেই জন্য ভাবলাম একটু বুদ্ধি করে এই টাকাগুলো বের করে নাইলে এবার চালটা আনি, তারপরে যা হবে পরে দেখা যাবে। কারণ এইভাবে করে অল্প অল্প করে আনলে অনেক টাকা পয়সা নষ্ট হয়ে যাচ্ছে, খরচা হয়ে যাচ্ছে আর কি। তো টাকাটা দেখতেই পারছি না চোখে মুখে। তো সেই জন্য ভাবলাম যে যাক, এখন যে টাকাগুলো এগুলো জমাবো আর এই যে এই টাকাগুলো দিয়ে আর কি নিয়ে আসবো। আর যে কালকের থেকে টাকাটা দিবে সে টাকাটা জমবে, আর এই টাকাগুলো দিয়ে চাল নিয়ে আসবো, আর কী কী লাগবে সেটা নিয়ে আসবো। তো বই থেকে মনে হয় আড়াইশো কি তিনশো টাকা বের হয়েছে, আড়াইশো টাকা মানে বের হয়েছে, আর পাঁচশো টাকা কিন্তু আগেরই ছিল। তো এভাবে করে আমি টাকা জমিয়ে থাকি। তোমরাও কিন্তু এই টিপসগুলো ফলো করতে পারো। আর আমার এই টিপসগুলো তোমাদের যদি ফলো ভালো লাগে তো তোমরা কিন্তু ফলো করতে পারো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আল্লাহ হাফিজ। কালকে ঠিক দুপুর দুটোর সময় আবার দেখা।